আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla য় স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, যে প্রান্ত থেকে, চলুন শুরু করা যাক। আজকে আপনাদেরকে আমি যে জিনিসটা দেখাইতেছি সেগুলো টোটালি নিয়ে অনেকগুলো ক্রেট আছে। তো এই প্রত্যেকটা ক্রেটই আছে আপনার সুস্থ সবল এবং উন্নত জাতের আপনার একটা কোয়ালিটি সম্পন্ন পেঁপের চারা। আর এই চারাটা আপনার প্রত্যেকটা গ্রোথ সম্পন্ন এবং দেখতেও যতটা ভালো লাগতেছে জিনিসটা, এই খেতে লাগানোর পরও অসাধারণ হবে এবং অসাধারণ গাছ থেকে আপনি অসাধারণ পেঁপে এবং ফলন আশা করতে পারবেন। তো এখানে যেগুলো দেখতেছেন আপনি বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠাতেছি, পাবনা, নাটোর, মৌলভীবাজার এবং কি আছে সবচেয়ে যে বড় অর্ডার, এই অর্ডারটা হয়েছে আপনার হলো আপনার চুয়াডাঙ্গা থেকে সর্বোচ্চ অর্ডার। মাশাআল্লাহ এই কয়েক জায়গায় পাঠানো হইতেছে, প্রচুর পরিমাণে সেল আছে। মেহেরপুর থেকে, আজকে মেহেরপুর থেকেও আমার বাস মানে বেশ কিছু অর্ডার আছে। একজনই আপনার এক হাজার চারা অর্ডার করছে মেহেরপুর থেকে। তো বিশ্বাস, আপনার এই বিশ্বাস, বিশ্বস্ত এই ভালোবাসাই মনে করেন যে সব কিছু, কারণ আপনারা এভাবে যদি অর্ডার না দিতেন। আর একটা কথা হলো, এই যে চারা, এই চারার মধ্যে আপনি এক একটা যে গ্লাসে, এক একটা পলিতে, ওয়ান টাইম প্যাকেটে চারটা পাঁচটা ছয়টা সাতটা করে চারা আছে, তিনটা চারাও আছে সীমিত। বেশিরভাগই আমরা চার পাঁচটা করে ছয়টা করে চারা দিই, কেননা পুরুষের সংখ্যা যেন জিরো পার্সেন্ট হয়। আর জিরো পার্সেন্ট হইলে পারেই ওই আপনার প্রচুর পরিমাণে আপনি যে একটা টার্গেট, সেই ফল বেশি বিক্রি বিক্রি করতে পারবেন এবং ফলও আপনার গাছে অসাধারণ আসবে, পুরুষের সংখ্যা থাকবে না, কেননা পুরুষ গাছ আপনি ফলন দেয় না। এই যে যে ক্যারেটগুলো দিতেছি, এই ক্যারেটের যাতে আপনি এই চারা পৌঁছাইতে সহজ হয়, একটা চারা যাতে না ভাঙে, নিখুঁত ভালো থাকে, সেভাবে আমরা চেষ্টা করি। কারণ কি বিজনেস, ব্যবসা ভাই একদিনের না, আজীবনের জন্য। এই জন্যই আমার উদ্দেশ্য সারা বাংলাদেশে ছড়ানো, কোনো ডিস্ট্রিক্ট অলরেডি বাদ নাই, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ছড়াইতে পারতেছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। কেননা এই অনেকে আপনার এই তরুণ উদ্যোগ মানে উদ্যোক্তা আছে, কম বয়সী বা যারা কৃষিকাজের সঙ্গে জড়িত, তারাও তো চায় যে কি লাগাইলে আমরা বেশি একটা পয়সা করতে পারবো, কি লাগাইলে আমরা ভালো একটা বিক্রি করতে পারবো, সেটা ফল হিসেবে হোক, সবজি হিসেবে হোক। এই জন্যই আমার একটা উদ্দেশ্য, আমার একটা টার্গেট, যাতে বাংলাদেশে কেউ বেকার না থাকে। যেরকম আমি একসময় বেকার ছিলাম, তখন আমি বেকারত্বর এই কষ্ট দুঃখ বুঝি এবং জানি।
এই জন্য যারা বেকার আছে, যারা কৃষিকাজ করতে চায়, যারা কৃষির সঙ্গে জড়িত আছে, তাদের তাদের উদ্দেশ্য আমার একটা বলা, আপনারা যদি এরকম, যেহেতু আমাদের দেশে প্রচুর পরিমাণে সবজির চাহিদা, পুষ্টির চাহিদা, ভিটামিনের চাহিদা, সেই হিসেবে এই পেঁপে ফল এবং সবজি কাঁচা বিক্রি করা দুইটাই ভালো লাভবান হতে পারবেন। যখন দেখবেন একটু দাম বেশি তখন আপনি বিক্রি করলেন, আর যখন দেখলেন যে দাম কম তখন আপনি বিক্রি করলেন না, তখন আপনি কি করবেন, গাছে রেখে দেবেন জিনিসটা। যদিও আপনার খরচ দরকার হয়, অন্য এক ভাইয়ের কাছ থেকে, বন্ধুর কাছ থেকে ধার অল্প টাকা আইনে মোটামুটি জিনিসটা চলার আগে একটু সমাধান করলেন, চললেন। তো ওই সময় পেঁপেটা কম দামে ছিঁড়ে বিক্রি করলেন না, দরকার নাই। যখন দেখবেন যে দাম একটু বাড়ছে, ওই মুহূর্তে চেষ্টা করবেন বিক্রি করার জন্য, তাহলে আপনারা অবশ্যই লাভবান হবেন। জিনিসটা আপনার কি হবে, পেঁপে পৃথিবীর যতই সবজি আছে এবার রেখে দিলে সেটা আপনার বয়স্ক হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, বাতিল হিসেবে গণ্য হবে। একমাত্র এই পেঁপেই যে একটা সবজি আপনার গাছে রাখবেন সেটা ফলে পরিণত হবে, এমনকি গাছে রাখবেন সেটা আপনার বৃদ্ধি হবে, ওজনে বাড়বে, ওজন হবে দ্বিগুণ। আপনি কোনো সমস্যা নাই, কোনো কষ্ট নাই, কারণ আপনি পরবর্তীতে আপনি বেশি লাভে বেচতে পারছেন, ওজনে বাইরে যাইতেছে, ফল হিসেবে গণ্য হইতেছে, ফলও বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এজন্যই যারা আপনার এই সবজিটা চাষ করবে, এখন পর্যন্ত কেউ বলতে পারে নাই তার লস হয়েছে। দুনিয়ার যত সবজি আছে সব সবজিতে মোটামুটি এই লাভ হয়, তো অনেক বেশি অনেক সময় সবজিতে আবার লসও হয়। এই জন্য এই পেঁপেটা এমন একটা ফসল, এমন একটা সবজি, এমন একটা ফল, আপনারা লস হবে না যদি কিনা আপনার এই সঠিক জাত দিয়ে আপনি বাগানটা করতে পারেন। হ্যাঁ, এখানে আমি এটা আপনাদের একটা কথা বলি, আমি সবার আগে আপনি সঠিক জাত নির্বাচন করতে হবে। সে জাতটা আসলে কি উচ্চ ফলনশীল নাকি শুধুমাত্র মুখে চাপ হবে যে মাইরে মাইরে চারা বিক্রি করে রঙ বেরঙের কথা বলে। এই আর আমি এটা টোটালি আপনার গাড়ির বক্সে পাঠাই যাতে ভালো থাকে। এখানে আমি এই চারাগুলো বক্সে পাঠানোর জন্যই এই মেন রাস্তার স্ট্যান্ডের পাশে আমি স্ট্যান্ড করে রেখে দিছি, বাসের অপেক্ষায় আছি। ওই যে যে যেসব জায়গায় পাঠামো ওই বাসের, যেমন এটা মেহেরপুর আছে, নাটোর আছে, চুয়াডাঙ্গা আছে, ঠিক আছে, মৌলভীবাজার। তো মৌলভীবাজারটা লাস্টে আমি রাতে নিয়ে যাবো, এটা গাবতলী থেকে সেন্ড করতে হবে শ্যামলী পরিবহনে বা হানিফ কাউন্টার, যে হানিফ পরিবহনে পাঠাই দেবো আপনার মৌলভীবাজার। তো এরকম বাংলাদেশের সব জায়গায় সব দেশ থেকেই আমি মাল পৌঁছে দিই আপনাদের দোরগোড়াই। এটা একটা সেবামূলক কাজও বলতে পারেন, যার মাধ্যমে আমি একটু প্রফিটও পাইতেছি, এটাও বলতে পারেন। তো মাশাআল্লাহ আপনাদের দোয়া।